নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা ব্লগটা দেখো আর ঝটপট সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো আর একটু ভালোবাসা ছড়িয়ে দাও। বেশি ভদ্রতা হয়ে গেল না? আর ধুর ছাই গুলি মার, আর কোনো ভদ্রতা দেখামো না। ভদ্রতা দেখাইতে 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 না আমি জের বার হয়ে গেছি। তাই এখন থেকে না ভদ্রতারে ত্যাগ করে দিলাম, দিয়ে অভদ্রকে আপন করে এনেছি। ভদ্রতার মা বাবাকে ত্যাগ করে অভদ্রের মা বাবারে আপন করছি। আমি ভদ্রতা করিয়ে দেখেছি, এই যারা বেশি ভদ্রতা দেখায় তাকে কোনো সম্মান নেই, কিন্তু যারা অভদ্র তাই কিনা প্রচুর সম্মান। তাই যারা অভদ্র তাই কি মতো তো ওই রকম অভদ্র হতে পারবো না, তাই ওই মুখের অভদ্রতাটাকে চালু করলাম, বুঝলে কি না? যাই হোক ছাড়ো। এই দেখো আমাকে বাড়ি দুই মাইয়ে কি রঙ্গ ঢঙ্গ না শিখেছে, বাপরে। এ আমি মাঝে মাঝে ভাবি কি, এই মা দুর্গা বছরে একবার কেন আসে? প্রত্যেক মাসে যদি মা দুর্গা একবার করে আসতো না, তাহলে কি হইতো জানো তো, এই বাঙালিদের না খরচাটা একটু কম হইতো। কারণ প্রত্যেক মাসে আসলে তার প্রত্যেক মাসে মাসে তো আর বাঙালিরা তো খরচা করতো না। এই বছরে একবার আসে বলেই এই মানুষ এত লাম্পা ঝাম্পা কাম্পা করে আর গাদা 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 টাকা খরচা করে। কি কমু কদিন দে এই এই আর আগেরকার সময় কি হইতো জানো, আমার মা কইতো কি, একটা জামা পুজো চার দিন পরেছি, একটা জামা পরি, এখনকার মতো তো এরকম ছিল নি। আর আমার কথা দুঃখের কথা আর কি কইমু তোমারে, সে কথা যদি কই তাহলে তো তোমরা শুনে হাসবা। পুজো আসলে সবাই জামা বানাচ্ছে, দেখলে মনটার মধ্যে কেমন কড় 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 করতো। তাই আমিও বায়না করতাম, বারান্দার মধ্যে হাত পা ছুঁড়ে কান্নাকাটি করতাম, আমার জামা লাগবে, আমার একটা জামা লাগবে, আমার একটা জামা লাগবে। তা ঠিক আছে, বাবা আসতো একবার, মা আসতো একবার, আইসি ঠিক আছে দেবো দেবো, গায়ে মাথায় হাত বুলাইতো, সান্ত্বনা দিত, কত সান্ত্বনা, সেই সান্ত্বনা পাইয়ে আমি কান্নাকাটি থামি ভুলে যেতাম। তারপর ওই পুজোর চারটা দিন ওই সান্ত্বনা পরে আমি চারটা দিন পুজো কাটাই দিতাম। আর এখনকার মাইয়েরা দেখো, চার দিন পুজো, চার দিন পুজোতে আটখানা জামা লাগবে না, সকালবেলায় একটা, বিকালবেলায় একটা। যেই জামাটা সকালবেলায় পরবে সেই জামাটা বিকালবেলায় পরা যাবে না, লোকে দেখি নেছে না, সকালবেলা একবার পরে বেরিয়েছে, লোকে দেখি নেছে ওই জামাটা পুরনো হয়ে গেছে, আবার বিকালবেলা নতুন একটা পরতে হবে। এই হলো আজকালকার মাইগের ঢং। কি আর কমু কও, যা দিনকাল পড়েছে আমার গো হাতে আর কিছু নাই। ওই আমাকে বাড়ি দেখো দুই ঢঙুনি, তো ওই সাথে সাথে ওই একটা সানগ্লাসও কিনে আনলো তো, তাই আমিও একটু মায়ের সাথে না ওই সানগ্লাসটা পরে একটু রঙ্গ ঢঙ্গ সঙ্গ করে নিলাম। আর কি করবো কও, মাঝে মাঝে একটু আমারও ইচ্ছা হয় এগি মতো একটু ছোট হয়ে যায়, এগি মতো ছোট হয়ে গিয়ে এগি মতো একটু থাকি চলি, একটু রঙ্গ ঢঙ্গ করি, এই তো আর কি আছে বলো তো জীবনে।